লিচু কিভাবে পাড়তে হয়? আসলে কিনে লিচু খাওয়ার একটা মজা আছে, চুরি করে লিচু খাওয়ার একটা মজা আছে।
السلام عليكم.
আবারও সরকারি কলেজ গেটে চলে আসলাম, কিন্তু আজকে যাব না খেলতে, আজকে যাব আমরা খাইতে। আমাদের পাইলট নাইমকে ফোন দিলাম, সে বলল যে ভাই আমার গাড়ির চাকা নষ্ট হয়ে গেছে, তোমরা একটা কাজ করো, একটা অটো ধরে নতুন হাট আসো। তো আমরা অটো অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, বাট অটো পাচ্ছিলাম না। সবাইকে বলতেছিলাম ভাই অটো কই, অটো কই। তো ফাইনালি আমরা কিন্তু একটা অটো পাইলাম। এই অটোতে করে চলে আসলাম আমরা নতুন হাট গোল চত্বরে। এইখানে আমাদের পাইলট নাইম আসবে, তো নাইম এখনো আসে নাই, তাই ভাবলাম আমরা কিছু একটা করি। এইখানে অনেক শুনেছি এই দোকান অর্থাৎ নতুন হাট গোল চত্বর মোড়ে নাকি দারুণ চা পাওয়া যায়। তো সেই মোতাবেক আমরা চা অর্ডার দিলাম, সবার হাতে চলে আসলো চা, এখন আমরা খাবো চা। এরই মধ্যে আমাদের পাইলট নাইম চলে আসছে। তোকে বললাম চল ভাই এখন আমরা যাব লিচুর শহরে। আমাদের প্ল্যান ছিল আমাদের বন্ধুরা আসছে ঢাকা থেকে, তাদেরকে নিয়ে যাব সাব্বির মামার বাগানে, মানে লিচুর বাগানে নিয়ে যাব লিচু খাওয়ানোর জন্য। আসলে ওরা কখনো এত লিচুর বাগান দেখে নাই, কারণ ঢাকাতে এত লিচু চাষ হয় না, যেটা ঈশ্বরদী এবং পাবনা জেলাতে প্রচুর পরিমাণ হয়, আপনারা হয়তো জানেন সেটা। ঈশ্বরদীর এই সাইডটা অর্থাৎ শাহপুর সলিমপুর এই সাইডটা যদি আসেন, যেদিকে তাকাবেন সেদিকে একটা করে লিচু গাছ পাবেন বা লিচুর বাগান পাবেন। মানে এমন একটা ব্যাপার, যার বাড়ি আছে তার একটা লিচু গাছ আছে। দেখতে দেখতে সাব্বির মামার বাসার সামনে চলে আসলাম। সাব্বির মামাকে ফোন দিছিলাম, বাট দুঃখের বিষয় সাব্বির মামা বাসাতে নাই। সে বলছে সমস্যা নেই, তোমরা যাও, আমার আব্বা আছে, আব্বার সাথে কথা বলা আছে, তোমরা যে এসে বাগান ইচ্ছা মতো উড়াধুরা লিচু খাও, কোনো সমস্যা নেই।
তো আমরা এখন লিচু খাইতে চলে আসছি লিচুর শহর, আমাদের সাব্বির মামার বাসাতে, যে সামনে সাব্বির মামার বাসা। আসো আসো ভাই, সাব্বির মামা না থাক সমস্যা নাই, আর না না থাকলে হলো। সাব্বির মামা লিচু বাগান এটা। তো এখন আমরা মূলত লিচু বাগানে আসছি লিচু খাইতে, মানে সব ঢাকা থেকে বন্ধুরা আসছে, বড় ভাইরা আসছে, এখন লিচু খাবো। আর এই যে পিছে যে মুরব্বী চাচা দেখছেন, আমার নানা হয়, সাব্বির মামার আব্বা এটা। এই যে দেখছেন লিচু পাকে না এখন এগুলো, এই সম্পূর্ণ কিন্তু লিচুর বাগান, বড় বড় গাছ এগুলো। এই যে লিচু দেখা যাচ্ছে, দেখেন প্রচুর লিচু। না না এবার ফলন বেশি হয়েছে না আগের বার থেকে?
ফলন ছিল, কিন্তু ফলন পুড়িয়ে নষ্ট হয়ে গেছে, আগে করে গেছিল।
লিচু কিভাবে পাড়তে হয় সেটা আপনারা হয়তো নাও জানতে পারেন। আজকের এই ভিডিওতে লিচু পাড়াটা আপনাদের শিখাবো। ফার্স্টে আর ধরবেন এইভাবে লিচু পাড়া হলো, যখন নিজস্ব বাগান থাকবে তখন লিচু পাড়াটা অনেক সুবিধা হয়। লিচুর মধ্যে কি আছে জানেন? লিচুর মধ্যে থাকে হলো বিচি,
ठीक है।
যেটা আমরা খাই না, আমরা এটা ফালাই দিই। আর আমরা খাই কোনটা জানেন? এটা আমরা খাই। বাংলাদেশের মধ্যে ঈশ্বরদী কিন্তু খুবই জনপ্রিয় লিচুর জন্য, মানে এই লিচুর জন্য। আপনারা হয়তো জানেন যে লিচুর শহর কিন্তু দিনাজপুরকে বলা হয়, কিন্তু দুই হাজার পনেরো ষোলোতে বাংলাদেশের সবচেয়ে বেশি লিচু চাষ হয়েছিল আমাদের পাবনা জেলাতে, যেটা রেকর্ড করছিল। তো ওই জায়গা থেকে ঈশ্বরদীতে সর্বোচ্চ বেশি লিচু হয়, মানে এই জায়গাতেই ঈশ্বরদী, সলিমপুর, ঈশ্বরদী এই সাইডটা সবচেয়ে বেশি লিচু হয়। মানে এখানে যদি সাপোজ আমি ড্রোন উড়াই, খালি লিচু বাগান দেখবেন। তো যাক, এখন আমরা একটু লিচু খাবো। বাইরে খাও, বাইরে খাও, দেখছো বাইরে বাইরে খাওয়া যায়। এই প্যাডে আইসগুলো দশ বিশটা আটে, বেশি আটবে না।
দশ বিশ টাকা আর নাইলে মনে করো যে খালি।
এ ভাই কেউ বেশি খাতে পারবে না।
ও ভাই,
সাপড়ি লিচু খোর।
गजब बेइज्जती है।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, এই যে আমি একটা ছিঁড়া খায়া দেখাইতেছি
অনেক মিষ্টি। সেই স্বাদ।
বাগানে এসে কেমনে খাইতে হয়।
বাগানে কিভাবে খাইতে হয়।
বাগানে এসে কিভাবে খাইতে হয় আসলে, আর খাবেন,
আসবেন, ছিঁড়বেন আর ছিলবেন আর খাবেন, আটি ফেলাই দিবেন।
আর আটিটা ফালাই দিবেন।
আটি যদি কেউ হজম করতে পারেন আপনারা খাইতে পারেন।
আটি।
চল
তো লিচুর বাগানে আসলে এমন বানর হয়ে যাবেন, উপর থেকে বাইরে খাবেন।
ওইটা একদম কি করে ছিল,
আসলে কিনে লিচু খাওয়ার একটা মজা আছে, চুরি করে লিচু খাওয়ার একটা মজা আছে, আর মানে বাইরে খাওয়ার একটা মজা আছে। তিন ধরনের মজা পাবেন লিচু বাগানে। এটা সাব্বির মামার বাগান, মানে সাব্বির মামার লিচু বাগান। তো সেখানে আমরা লিচু খাইতেছি। এটা মূলত ফ্রি খাওয়া, কিন্তু এর জন্য ভালোই লাগে, ফ্রি খাওয়ার একটা মজা আছে। রাজশাহীর মানুষের যদি সিজনের টাইম ফোন দেন তাহলে ওরা আগে কয় মামুর বেটা এখন আম এখনো ধরে নাই। তেমনই যদি ঈশ্বরদীর কাউকে আপনি জিজ্ঞাসা করেন এই লিচুর টাইমে ফোন দেন, ওরা বলে ভাই এখনো বড় হয় নাই, মানে আটি ছোট আছে।
ধরে নাই, পাকে নাই,
অবশ্যই সাকসেসফুল জিনিস না না থাকে না।
সাকসেসফুল।
এই গাদারা চলো। তো আমাদের এখানে লিচু খাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আমরা কিছু লিচু নিছি। তো এটা আসলে মজার একটা ভিডিও ছিল, লিচু খাওয়ার একটা ভিডিও ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।